পরিমাণের চাইতে অতিরিক্ত কোনো কিছু হইলে সেই জিনিস হাঁড়িতে যেমন থাকতে চায় না, ঠিক তেমনি মানুষের চাইতে টাকা পয়সা বেশি হয়ে গেলে সে কাউকে মূল্যায়নও করতে চায় না। এটাই হচ্ছে বাস্তব। আজকে আলু দিয়ে ডিম রান্না করব। ডিমগুলো ভেজে তারপরে এভাবে কেটে কেটে রাখলাম। আর এখানে আমি কিছু টমেটো দিছি, আর আলু কুচানো যেটা একদম ভাজির মতো করে অনেকগুলো করেই কাটছে। আসলে আজকে কাটা হয়েছে অনেকগুলো আলু, এই আর কি। আর ডাল রান্না করেছি আজকে, একদম সাদা মাঠা রান্না। আজকে তেমন কিছু রান্না করিনি, শুধু ডাল আর ডিম আলু। একটু উল্টিয়ে দেই, অল্প একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে পানি দিব। পানিটা যখন বলক আসবে তখন যেই ডিমগুলো ভাজার পরে কেটে রেখেছি ওইগুলো দিয়ে দিব। এই যে এই ডিমটা কি করছি, পেঁয়াজ মরিচ দিয়ে ভাইজা পাটিসাপটা পিঠার মতো করে ভাজ করে নিয়েছি, তারপরে পিস পিস করে কেটে নিয়েছি। তিনটা ডিম দিয়ে আজকে অনেকগুলো আলুর তরকারি রান্না করতেছি। ঝোল টকবক করছে। এখনই ডিম যে পিস করে রাখা ডিমগুলো এর উপরে দিয়ে দিব। এই ডিমগুলো কিন্তু আর ফুলে যাবে কেন জানেন? এই যে ঝোলটা আছে না, এটা কিন্তু পুরোটাই পানি মানে ডিমের মধ্যে চলে যাবে, আর তখন ডিমগুলো আরও ফুলে একাকার হয়ে যাবে। এই যে তবে আমার ডিম আর আলু দুইটা তরকারির একটাও পছন্দ না। এখন কি করব, রান্না করার তেমন কিছু ছিল না বাসায়, তাই ভাবলাম শর্টকাট এটাই রান্না করি। এতগুলো আলু কুচানো হয়ে গেছে, আমার কড়াইটাই ভরে গেছে, এই আর কি। বড় কড়াইতে দিতে পারতাম, ভাবলাম এইটাই হবে, তারপর আর দিলাম না ধোয়ার আলসেমিতে, কারণ পানি ধরাটা হচ্ছে বিশাল কষ্টের ব্যাপার।
আর আজকে তো দেখছেন এই যে আজকে ডাল রান্না করেছি, টমেটো দিয়ে পাতলা ডাল ভাত, এই আর কি। তো এটা আর একটু হবে। আর আলু আর ডিম এই দুইটা খাবারই আমার পছন্দ না, তবে ঠেকায় পড়লে খাই, খাই না তেমন না, যখন কোনো উপায় থাকে না তখন আলু ভর্তাই খেতে হয় রে ভাই। তবে আলুতে প্রচুর গ্যাসের সমস্যা হয় আমার, একদম পেট ফুলে যায়, কি আর করার। এখন এই ধনিয়া পাতাগুলো দিয়ে দিই, এটার পরে আরও কিছুক্ষণ জাল দিব, 2-3 মিনিট। এই তো রান্না শেষ। ওয়াও, গরম গরম একদম ধোঁয়া বের হচ্ছে। আর এই ডিমের খোসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি কেন রেখেছি জানেন? এগুলো শুকানোর পর আমি গুঁড়া করে আমার গাছের টপে দিয়ে দিব। এটা অনেক প্রোটিন আছে এই ডিমের খোসায়, গাছের জন্য উপকারী। তাই আমি এই খোসাগুলো সবসময় এখানে রেখে দিই, শুকানোর পরে এটাকে আমি একদম গুঁড়া করে ফেলি। আর এই যে মাছের তরকারিটা দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে দেখতে। আর এই হচ্ছে ডাল, একদম সুন্দর একটা ডাল রান্না করেছি। আর এ হচ্ছে ডিম আলুর তরকারি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো কেমন বলবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই হলো আজকে ডিম আলুর তরকারি, খুব মজার একটা রান্না, তাই না?